নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশ সালে আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? দু হাজার পঁচিশ সালে কৃষকেরা প্রথমবার টাকা পাবেন দু হাজার পঁচিশে কৃষক বন্ধু প্রকল্পের। এখানে কিন্তু একবারও টাকা পাননি কৃষকেরা। দু হাজার পঁচিশে প্রথমবার কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে আপনারা পাবেন? কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে এই টাকা ব্যাংকে আপনাদের দেওয়া শুরু হবে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন? এইবার দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের কী আপডেট আসছে, সমস্ত কিছুটাই আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ঠিক কি বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের, অবশ্যই আপনারা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের, সেটাই আপনাদের সামনে আজকে চলুন দেখাবো। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষকদের জন্য কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ঠিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই প্রকল্পটি। শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছে, যেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। ঠিক এই কৃষক বন্ধু প্রকল্প আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তির টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। কৃষক বন্ধু প্রকল্পে দুটি মরশুমে কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে। সাধারণত আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের একটি হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। এই দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি কৃষকরা পাবেন প্রথমবার খারিফ মরশুমের টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ চা দশ হাজার টাকা করে পান, সর্বনিম্ন চার হাজার টাকা করে পান। যে সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, জমির পরিমাণ ওপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। সাধারণত যারা আবেদন করেছেন সর্বোচ্চ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি রয়েছে দশ হাজার, সর্বনিম্ন চার হাজার বা তারও বেশি জমি চাষযোগ্য রয়েছে, তারা বছরে এক একর প্রতি দশ হাজার টাকা করে পাবেন। যে সমস্ত কৃষকদের এক একর বা তারও কম চাষযোগ্য জমি রয়েছে তারা এক প্রতি চার হাজার টাকা করে পাবেন। পাশাপাশি যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা ক্ষতিপূরণ দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে। কোনো কৃষক কৃষক বন্ধু প্রকল্প পাওয়াকালীন যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, আর অন্যটি রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের এইবার আপনারা দু হাজার পঁচিশ সালে প্রথমবার কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি পাবেন খারিফ মরশুমের টাকা বছরের শুরুতে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে। তাই তো এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কবে আসবে? আর দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা এইবার কবে আসবে? ঠিক গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা রাজ্য সরকার বারো জন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছিল, যেখানে প্রায় একশো পাঁচ লক্ষ কৃষক মোট দু হাজার নশো কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়া দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা বাইশে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিলেন এবং একশো ন লক্ষ কৃষকদের মোট দু হাজার নশো তেচল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছিল। তবে এইবার ব্লকের কৃষি দপ্তর সূত্রে খবর, ঠিক কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা প্রায় রাজ্যের একশো এগারো লক্ষ কৃষক মোট তিন হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা দেওয়া হবে কৃষকদের। এবার কত কৃষক কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা পাবে? রাজ্যে প্রায় একশো এগারো লক্ষ কৃষক এবার কিন্তু টাকা পাবেন। ঠিক তবে খারিফ সিজনের টাকা কৃষকদের এইবার কিন্তু দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের, খুব শীঘ্রই কৃষকদের আসতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? তবে কৃষকের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়ে এখনও অফিসিয়ালভাবে তারিখ জানানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। তবে রাজ্যের কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, মে মাসের আঠেরো তারিখে থেকে কৃষকদের স্ট্যাটাসে A D A upload, D D A upload, account valid আসতে শুরু করবে। অর্থাৎ যেটা আপনাদের স্ট্যাটাসে আপডেট আসবে, পরিবর্তন আসবে ধাপে ধাপে। অর্থাৎ আঠেরো তারিখের পর থেকে টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হবে বলে জানানো হয়েছে ঠিক এইবার। এবং এই কৃষক বন্ধু প্রকল্পের এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এইবার এই টাকা ঢুকবে বলে এমনটাই মনে করা হচ্ছে। তবে এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তাছাড়াও কৃষি দপ্তর সূত্রে জানিয়েছে এবং জুন মাসের আপনাদের প্রথম সপ্তাহের দিকে এবং তাছাড়াও জুন মাসের দ্বিতীয় সপ্তাহের আগে অর্থাৎ চোদ্দোই জুনের আগে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা করে ঢুকবে এইবার কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের যে এইবার ঠিক যেটা আপডেট আপনাদের মে মাসে আঠেরো তারিখের পর স্ট্যাটাসে আপডেট চলে আসবে, কৃষকদের ধাপে ধাপে আপডেট আসবে। তারপরে জুন মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের টাকা দিয়ে দেওয়া হবে। তবে এই বিষয়ে এখনও অফিসিয়ালভাবে তারিখ জানানো হয়নি রাজ্য সরকারের। তবে রাজ্যের কৃষি দপ্তর সূত্রে জানানো গিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হবে সরকারিভাবে এখনও কোনো কিছু ফাইনাল তারিখ ঘোষণা করে দেওয়া হয়নি। ঠিক যখনই সরকারিভাবে ঘোষণা করে দেবে সবার আগে কিন্তু আমরা ভিডিও আনবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।